মারুতি ও টোটোর সংঘর্ষে গুরুতর আহত এক শিশু সহ দুজন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে আজ হুগলির আরামবাগের ধামসা ও সামতার রাস্তার মধ্যবর্তী এলাকায়। জানা গেছে, এদিন খানাকুলের দিক থেকে মায়াপুর আসছিল একটি মারুতি, অপর প্রান্ত থেকে মায়াপুরের দিকে যাচ্ছিল একটি টোটো। নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর সাথে মারুতির সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হয় এক শিশু সহ আরও দুজন। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
খানাকুলের দিক দিয়ে একটি মারুতি আসছিল আর মায়াপুর থেকে একটি টোটো আসছিল। ওতে মা টোটোটায় ফ্যামিলির লোকজন ছিল, একটি বাচ্চা ছেলেও ছিল। ধামসাটা ক্রস করে এসে মারুতি এবং টোটো সংঘর্ষ হয়। ও একটা বাচ্চা ছেলে ছিল, দেড় দু বছর বয়স হবে। ও রাস্তায় ছিটকে পড়ে যায়, ও মারাত্মক ইনজোর হয়। সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কর্মী এবং সাধারণ যারা জনগণ আছে তারা খুব দ্রুত রেস্কিউ করে মেডিকেলে পাঠায়। বর্তমানে আইসিইউ ভর্তি আছে, আশঙ্কাজনক অবস্থা আছে। বাচ্চাটার মাও চোট লেগেছে। তো এই অবস্থায় আমরা সকলে মিলে ছিলাম এখানে, সকলে হাতে হাত মিলিয়ে উদ্ধারটা আমরা করেছি। আর এখন আপনারা তো জানেন দিন দিন যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে, পথ দুর্ঘটনা বাড়ছে। আমি সকলের কাছে অনুরোধ করছি, যারা মোটরসাইকেল চালাচ্ছেন তারা হেলমেট ব্যবহার করুন, যারা চার চাকা চালাচ্ছেন তারা খুব সতর্কতার সঙ্গে গাড়ি চালান। আমাদের সরকার তো বারবার বলছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এগুলোকে ফলো করতে হবে। দিন দিন দুর্ঘটনা বাড়ছে, সকলকে সতর্ক যদি আমরা থাকি অ্যাক্সিডেন্টটা অনেকটা কমিয়ে দিতে পারব।
ঘটনাস্থলে কি পুলিশ আসছিল?
ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ এসেছেন, দ্রুততার সঙ্গে এসেছেন, মারুতিটাকেও নিয়ে গেছেন এবং টোটোটাকেও ক্যাম্পে নিয়ে গেছেন। পুলিশ অত্যন্ত দক্ষতা এবং দ্রুততার সঙ্গে এসে এখানে ঘটনাস্থলে এসেছেন এবং ওনাদের যা করণীয় ওনারা করেছেন।
যেই জায়গায় ঘটেছে জায়গাটার নাম?
ধামসা থেকে পেরিয়েছে, এই আপনার ধামসা এবং সামতার মাঝখানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঘটনাটা আমি ঘটনার পরে আসছি এই মুহূর্তে এখানে। ঘটনাটা ঘটে যাওয়ার পরে শোনা শুনতে পাচ্ছি যে একটা মারুতি একটা টোটো দুর্ঘটনা ঘটেছে। ঘটে যাওয়ার পর ওরা হসপিটালে আহত খুব আছে, ওরা ওখানে গিয়েছে।
কিসের সাথে কিসের ধাক্কা হয়েছে?
টোটোর সাথে আর মারুতির সাথে সামনাসামনি।
উম, মারুতিটা কোন দিক থেকে আসছিল?
মারুতিটা আসছিলো এম, এর, খা- মায়াপুর দিয়ে, আর টোটোটা আসছিলো খানাকুল দিয়ে।
ও, ও, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি হয়েছে মারুতিতে তো ক্ষয়ক্ষতি হয়েছে, টোটোটারও হয়েছে, আর ওর সাথে বাচ্চা ছিল, বাচ্চাটার খুব গুরুতর আহত হয়েছে।
ও, তাই কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
তাদেরকে এই মুহূর্তে হসপিটালে নিয়ে গিয়েছে, আর বাচ্চাটার খুবই অবস্থা খারাপ।
কোথায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে সামতা আরামবাগ, ধামসা সামতার মা- মাঝখানে।
ও, আহ, ঘটনাস্থলে কি পুলিশ আসছিল?
ঘটনাস্থলে পুলিশ আসছিলো, এসে প্রশাসন নিয়ে চলে গিয়েছে সমস্ত কিছু।
গাড়ি টোটো দুটো কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, এই মুহূর্তে মারুতিটাকে দেখতে পেলাম, নিয়ে গেল পুলিশ প্রশাসন। টোটোটা সাইডে লাগানো আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সামতা, সামতা আরান্ডি।
আপনার নাম?
শেখ আরিফ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.